বিগত 5 বছরে agriculture ইউনিভার্সিটি কাটমার্কটা নিয়ে আলোচনা করব। সো বিগত 5 বছর আমাদের কাটমার্কটা কত ছিল, সো আজকে এই বিষয়টা নিয়ে তোমাদের সাথে বিস্তারিত আলোচনা করব। দেখো, কৃষিগুচ্ছ কাটমার্ক 2024 সাল, 24 সালের পর যেহেতু পরীক্ষা হবে এবছর, সো আমরা জানবো বিগত 4 বছরের কাটমার্কটা কেমন হবে 4 বছরে। দেখো, ফার্স্ট অফ অল যদি আমরা সালের দিকে তাকাই, সাল, মেধা তালিকায় চান্স, মানে সরাসরি যারা চান্স পেয়েছে মেধা তালিকায়, মানে জাতীয় মেধা তালিকায়, এবং অপেক্ষমান তালিকায় যারা চান্স পেয়েছে, মানে সর্বশেষ ওয়েটিং লিস্টের দিকে যারা চান্স পেয়েছে agriculture ইউনিভার্সিটি। সো আমরা সকলেই জানি মোটামুটি agriculture ইউনিভার্সিটি 3717-18টা আসন সংখ্যা রয়েছে। সো এই আসনগুলো, সো একটা সময় ছিল তোমাদের 2020, 2021 সাল পর্যন্ত মোটামুটি তোমাদের কিন্তু যতগুলো আসন সংখ্যা ছিল তার 4 গুণ শিক্ষার্থী পরীক্ষা দিতে পারতো, মোটামুটি 8 থেকে 10-12 হাজার শিক্ষার্থী পরীক্ষা দিতে পারতো একটা সময়, ঠিক আছে? কোন সালে? 2020-21 সালে। তার পরবর্তী যে সালগুলো রয়েছে 22-23 বলো, এখানে মোটামুটি সকলেই পরীক্ষা দিতে পারে, একটা নির্দিষ্ট মান দেওয়া, মার্ক দেওয়া হয়েছে। আর একটা সময় ছিল যাদের সর্বোচ্চ রেজাল্ট ভালো ছিল সেই সকল শিক্ষার্থী, মানে অনেক ছেলেমেয়ে অ্যাপ্লাই করবে, ওদের মধ্যে সর্বোচ্চ নাম্বারধারী শিক্ষার্থী যাদের জিপিএ ভালো ছিল সেই 8,000 বা 10,000 শিক্ষার্থী হচ্ছে সুযোগ পেত তখন, ঠিক আছে? সো এখন আমরা জানবো যে বিগত 4 বছরের পরিসংখ্যানটা বা বিগত 4 বছরের কাটমার্কটা। দেখো, 2020 সালে তোমার মেধা তালিকায় চান্স পায় সর্বোচ্চ সর্বনিম্ন মার্ক নিয়ে 50.25 যে ছিল, সে হচ্ছে সরাসরি হচ্ছে একটা কলেজ সিলেক্টেড হয়ে যায় তার, এবং অপেক্ষমান তালিকা থেকে ওয়েটিং লিস্টে থেকে সুযোগ পায় যার মার্ক ছিল 39.75, সেটা হচ্ছে কত তোমার 2020 সালে, তখন পরীক্ষা দিত অনলি 10 থেকে 12 হাজার শিক্ষার্থী। এরপরে দেখো 2021 সাল, 2021 সালের দিকে যদি আমরা তাকাই 58.50 মার্ক নিয়ে, কোশ্চেন একটু ইজি ছিল, 58.50 মার্ক নিয়ে চান্স পেয়েছে সর্বনিম্ন, এবং 54.50 মার্ক নিয়ে সর্বশেষ ওয়েটিং লিস্টের দিকে চান্স পাওয়ার সুযোগ পাইছে। তারপরে দেখো 2022 সালের দিকে যদি আমরা তাকাই 66.25, 2022 সালের কোশ্চেন আরও ইজি ছিল, 66.25 পেয়ে সেই শিক্ষার্থী কী করছে, ইজিলি চান্স পেয়ে গেছে, মানে ওয়েটিং লিস্টে থেকে ওয়েটিং সরাসরি মার্ক জাতীয় মেধায়, এবং ওয়েটিং থেকে সুযোগ পাইছে 54.75 যার ছিল, সরি 64.75 যার ছিল, সো সেই ব্যক্তি হচ্ছে কি করছে, চান্স পাইছে। এরপর দেখো 2023 সালের কথা যদি আমরা চিন্তা করি, 51.25 পেয়ে সে হচ্ছে সরাসরি কি পাইছে, বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার সুযোগ পাইছে, এবং অপেক্ষমান তালিকায় থেকে 48 পয়েন্ট যার 50 ছিল সে হচ্ছে চান্স পাইছে। এখন 2024 সালে কি হতে পারে ভাইয়া, সরাসরি কত মার্ক এবং ওয়েটিং লিস্ট থেকে কত মার্কে চান্স পেতে পারে? সো তার আগে তোমাদের একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই, এবছর তোমরা যারা agriculture ইউনিভার্সিটি পরীক্ষায় অংশগ্রহণ করবা, আর মাত্র তোমাদের হাতে মোটামুটি 10-12 দিন মতো সময় আছে। এই 10টা বা 12টা দিন তুমি কীভাবে কাজে লাগাবা? সো তোমাদের জন্য স্পেশালি আমাদের একটা অনলাইন মডেল টেস্ট ব্যাচ রয়েছে। ইতিমধ্যে অনেক আগে থেকে, প্রায় 5-6 মাস আগে থেকে একটা ব্যাচ ছিল। সো শেষ মুহূর্তে আমি তোমাদের কথা চিন্তা করে ভাবলাম যে শেষ মুহূর্তে তোমাদের পড়া যথেষ্ট হয়েছে, এই মুহূর্তে এসে তোমাদের মডেল টেস্ট দেওয়া উচিত, কিছু মডেল টেস্ট দেওয়া উচিত শেষ মুহূর্তে এসে। তুমি চাইলে বাসায় বসে নিজে নিজেও দিতে পারবো, কোনো সমস্যা নেই। সো তোমাদের জন্য কৃষিগুচ্ছ এক্সাম ব্যাচ রয়েছে আমাদের জন্য, যেটার ফি হচ্ছে অনলি 100 টাকা। একটা সময় ছিল 500 টাকা দিয়ে ছেলে মেয়ে সকলে ভর্তি হয়েছে। সো শেষ মুহূর্তে এসে তুমি কিন্তু অনলি 100 টাকায় ভাইদের যতগুলো কোশ্চেন রয়েছে, প্রায় 100 মতো কোশ্চেন রয়েছে, সবগুলো পরীক্ষা দিতে পারবা। এবং পাশাপাশি 400 প্লাস এমসিকিউর একটা PDF file আছে, যেগুলো তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ইংলিশের জন্য। সো সেইগুলো পাবা। এবং আরও যে জিনিসগুলো পাচ্ছ সেটা হচ্ছে 100 প্লাস টপিক সাজেশন। বিগত 4-5 বছর যে টপিকগুলোকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে, বেশি প্রায়োরিটি দেওয়া হয়েছে, ওই রিলেটেড 100টা টপিকের একটা PDF তৈরি করা আছে, যেগুলো তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, সুন্দর করে গুছানো আছে। তোমার ফিজিক্সের জন্য এই টপিকগুলো পড়তে হবে, প্রথম পত্র দ্বিতীয় পত্র, যাতে সুন্দর করে গুছানো আছে, এত সুন্দর করে গুছানো আছে যাতে তুমি ইজিলি কিন্তু এগুলো কি করতে পারো, অবভিয়াসলি পড়তে পারো, ঠিক আছে। এরপর দেখো ভর্তি হওয়ার প্রসেস 01727675241 এই নম্বরে 100 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে ভাইয়া তোমাকে অ্যাড করে দেবে সকলের সাথে গ্রুপে, এবং তোমাকে কোশ্চেনগুলো, তোমাকে সাজেশনগুলো দিয়ে দেওয়া হবে। এবং ভাইদের যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে Sabuj Sir, এই নম্বরে যদি, এই পেজে যদি তুমি ফেসবুকে যদি সার্চ করো এই নামে, ভাইদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবা। এই পেজে SMS করলে ভাইয়া তোমাকে কী করবে, রেসপন্স করবে ইনশাল্লাহ। এরপরে দেখো 2024 সালে কাটমার্কটা কেমন হতে পারে। মোটামুটি তুমি যদি 55 পাও, এক কথায় 55 যদি পাও, তাহলে মোটামুটি তোমার কিন্তু ইজিলি হয়ে যাবে। এবং পাশাপাশি তুমি এখানে মোটামুটি টার্গেট রাখবা 50, ওয়েটিং লিস্টে হলে 50, আর সরাসরি যদি সাবজেক্ট পেতে যাও তাহলে মোটামুটি হচ্ছে কাটমার্ক 55-এর কাছাকাছি যদি রাখতে পারো ইনশাল্লাহ তোমার চান্সটা কিন্তু ইজিলি হয়ে যাবে। বোঝাতে পেরেছি? আর যারা ভাইদের এক্সাম ব্যাচে ভর্তি হতে চাও, দ্রুত কোশ্চেনগুলো নিতে চাও, ঝটপট কী করবা, এই নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা, দ্রুত হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা। ইতিমধ্যে প্রতিদিন অনেক অনেক ছেলেমেয়েরা যোগাযোগ করছে আমাদের সাথে, সো তুমিও চাইলে ভাইদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারো। সো।